শীতের দিনে সকাল সকাল যদি ব্রেকফাস্টে এরকম প্লেটে পাওয়া যায় আলুর পরোটা, তার সাথে কিন্তু চাটনি, কেমন হয় বন্ধুরা? তো চলো আজকে তোমাদের কিন্তু খুব সহজেই আলুর পরোটা রেসিপি শেয়ার করব। তো এখানে দেখো আমি কিন্তু কয়েকটা আলু নিয়ে নিয়েছি ছাড়িয়ে, আর যেহেতু নতুন আলু তাই কিন্তু খোসাটা খুব বেশি ছাড়ানোর দরকার নেই, এইভাবে ছুলে দিলেই হবে। তারপর কিন্তু আমি এটা প্রেশারে দিয়ে দেবো। প্রেশারে সিদ্ধ করলে আলুটা খুবই ভালো মতো সিদ্ধ হয়ে যাবে, যে কারণে কিন্তু এখানে প্রেশারে সিদ্ধ করতে দিয়ে দিচ্ছি। আলুটা সিদ্ধ হতে হতে কিন্তু এদিকে ময়দার ডোটা তৈরি করে নেব। তার জন্য কিন্তু ময়দা নিয়ে নিয়েছি, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি, আর একটু জোয়ান দিয়ে দেবো। হাতে এরকমভাবে ডলে দিয়ে দেবো জোয়ান, আর যেটা দিতে হবে সেটা হচ্ছে তেল। তো এবার ময়ামটা দেওয়ার পর কিন্তু ময়ামটার সাথে খুব ভালো মতো ময়দাটা মিশিয়ে নিতে হবে। ভালো মতো মেশানো হয়ে গেলে তারপর কিন্তু অল্প অল্প জল দিয়ে ডোটা তৈরি করে নেব। আর একবারই কিন্তু জল দিতে যাবে না, তাহলে কিন্তু পাতলা হয়ে যেতে পারে। আমরা যেরকম ময়দা রুটি পরোটা করতে গেলে যেরকম ডোটা তৈরি করি, ঠিক সেইভাবেই কিন্তু ময়দার ডোটা তৈরি করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু ময়দাটা মেখে নেওয়া হয়ে গেছে, আর এটা এখন রেখে দেবো কিছুক্ষণের জন্য। যাই হোক, তারপরে কিন্তু একটা ভাজা মশলা তৈরি করে নেবো, যার জন্য কিন্তু এখানে 4টে শুকনো লঙ্কা, একটু গোটা জিরে, আর দিয়ে দিচ্ছি গোটা ধনে, আর দিয়ে দিলাম কয়েকটা গোলমরিচ। তারপরে কিন্তু এটা একটুখানি হালকা ফ্রাই করে নেব। তো একটু শুকনো খোলায় ফ্রাই করে নিয়ে তারপর কিন্তু ডাস্ট করে নেব, তাহলেই রেডি হয়ে যাবে আমাদের ভাজা মশলা। আর ভাজা মশলাটা তো কিন্তু অবশ্যই দেবে, কেননা আলুর পরোটাতে ভাজা মশলা না হলে কিন্তু একবারই টেস্ট ভালো লাগবে না। যাই হোক, আর এদিকে কিন্তু আমি আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, আর গ্রেটারের মাধ্যমে এইভাবে কিন্তু একদম ছোট যেটা আছে সেটা দিয়ে এইভাবে গ্রেট করে নেবো। তিনটে ভাগ আছে, ছোট আছে, মেজো আছে, বড় আছে, তার মধ্যে কিন্তু ছোটটা দিয়েই আমরা গ্রেট করে নেবো, তাহলে কিন্তু খুবই মিহি হবে। আর তোমরা চাইলে কিন্তু ডিরেক্টলি এটা ম্যাশ করে নিতে পারো আলুটা, কিন্তু এইভাবে গ্রেট করে তারপর ম্যাশ করলে কিন্তু খুব সুন্দরভাবে কোনো গোটা গোটা আলু থাকবে না, মানে আলুর কোনো দানা থাকবে না, খুব সুন্দরভাবে মিক্স হয়ে যাবে। যাই হোক, তারপরে কিন্তু আলুটা পুরটা বানানোর পালা। তার মধ্যে দিয়ে দিচ্ছি ওর জন্য লবণ, আর দিয়ে দিচ্ছি ভেজে রাখা ভাজা মশলাটা, যে গুঁড়ো করে রেখেছিলাম ভাজা মশলাটা। তো তারপর দিয়ে দিলাম একটু ধনে পাতা কুচি, আর একটুখানি আদা আমি এইভাবে গ্রেট করে দিয়ে দেবো। তোমরা চাইলে কিন্তু আদার বাটাও দিতে পারো কিংবা থেতো করেও দিতে পারো। আমি এরকমভাবে গ্রেট করে দিলাম। আর একটা ছোটো সাইজের পেঁয়াজ দিয়ে দিলাম আমি এখানে। তোমরা চাইলে কিন্তু পেঁয়াজ ছাড়াও করতে পারো, মানে যারা নিরামিষ খেতে চাও পেঁয়াজ ছাড়াও করতে পারো, আর পেঁয়াজ দিলেও কিন্তু ভালো লাগে। যাই হোক, তো দেখো পেঁয়াজ দিয়ে দিয়েছি। আর এদিকে কিন্তু আমার পুরটা একদমই রেডি। তোমরা নুন টুন সব দেখে নেবে, যদি কিছু লাগে তো দিয়ে দেবে। আমার ভাজা মশলা একটু দরকার ছিল তাই একটু দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার কিন্তু ময়দার ডোটা মাখা ছিল বলে কিন্তু খুবই সফট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার ময়দার ডোটা নিয়ে এইভাবে কিন্তু লেচি করে তারপর মাঝখানে কিন্তু আলুর পুরটা দেবো। পুরটা দিয়ে দুই সাইডটা খুব ভালো মতো সিকিওর করে দিতে হবে, যাতে আলুটা ভেতর থেকে বেরিয়ে না চলে আসে। তো এইভাবে খুব ভালো মতো সিকিওর করে তারপর কিন্তু দেখো এরকম ডোগুলো তৈরি করে নিচ্ছি। তারপর এবার আলুর পরোটাটা বেলার পালা। তো দেখো এদিকে বেলাও হয়ে গেছে, আর তারপরে কিন্তু আমি একটা চাটুর মধ্যে দিয়ে দিলাম। আর অনেকে তেল দিয়ে ভাজে, কিন্তু প্রথমেই তেল দেওয়াটা উচিত না। তো দেখো আমার মতো এরকম কিন্তু প্রথমে চাটুর মধ্যে পরোটাটা দিয়ে তারপর এপিট ওপিট করে উল্টে নেবে একটু। তারপর এপিট ওপিট একটু সেঁকা হয়ে গেলে তারপর কিন্তু হালকা হালকা করে তেল দিয়ে, তোমাদের কাছে যদি তেল মানে অয়েল ব্রাশ করার থাকে তো সেটা হলে খুব ভালো হয়। আমার কাছে অয়েল ব্রাশটা নষ্ট হয়ে গেছে, তাই জন্য কিন্তু আমি খুন্তি দিয়ে দিয়েই করছিলাম। তো দেখো যাদের কাছে অয়েল ব্রাশ নেই তারা কিন্তু এইভাবে আমার মতো অল্প একটু একটু করে তেল দিয়ে এরকমভাবে খুন্তির সাহায্যে পুরো গায়ে লাগিয়ে নিতে হবে পরোটার। তারপরে কিন্তু পরোটাটা উল্টে দেবো। এবার উল্টো পিঠেও কিন্তু এরকমভাবে তেল দিয়ে দেবো, একটু একটু করে তেল দিয়ে এইভাবে খুন্তির সাহায্যে আগের মতনই কিন্তু পুরো গায়ে লাগিয়ে নিতে হবে পরোটার। এইভাবে কিন্তু একটুখানি টাইম নিয়ে নিয়ে ভেজে নেব, তাহলে কিন্তু আলুর পরোটাটা তৈরি হয়ে যাবে। তো যাই হোক, তো দেখো এদিকে কিন্তু আলুর পরোটাগুলো ভেজে নিচ্ছি। খুব সুন্দরভাবে আলুর পরোটাগুলো তৈরি হয়ে যাচ্ছে। কি বন্ধুরা, তোমাদের এই শীতকালে সকালবেলা যারা যারা দেখছো ভিডিওটা, লোভ লাগছে তো বন্ধুরা দেখে? যাই হোক, তোমরা কিন্তু এই রেসিপিটা দেখে অবশ্যই একটু বাড়িতে ট্রাই করে দেখো। আমি তোমাদের কথা দিচ্ছি, তোমাদেরও কিন্তু খুবই ভালো লাগবে এই রেসিপিটা। আর তোমরা যারা যারা আলুর পরোটা বানাতে পারো তারা একটুখানি কমেন্ট করে জানিও তো তোমরা কে কে আমার মতো এইভাবে আলুর পরোটা বানাও। যাই হোক, এখানে কিন্তু খুব সুন্দরভাবে দেখো আলুর পরোটাগুলো প্রত্যেকটা ভেজে নিয়েছি। তো চলো এবার কিন্তু আলুর পরোটাটা খাওয়ার জন্য যে গ্রিন চাটনিটা বানাবো সেটা কিন্তু এখানে দেখো তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানে দিয়ে দিচ্ছি কয়েকটা ধনে পাতা, কয়েকটা বলতে কি অনেকটাই ধনে পাতা দিয়ে দিচ্ছি। ধনে পাতাটা পেস্ট করলে কিন্তু একদম অল্প হয়ে যাবে, যে কারণে আমি কিন্তু ধনে পাতাটা আগে পেস্ট করে নেবো। তোমরা চাইলে কিন্তু ধনে পাতার মধ্যেও সবকিছু দিয়ে দিতে পারো, কিন্তু আমি এটা আগে পেস্ট করে নিলে কি খুব ভালো হবে, স্মুথভাবে পেস্টটা হবে। তো দেখো এখানে কিন্তু পেস্ট করা হয়ে গেছে। এখন আমি সবকিছু অ্যাড করবো। এখানে দিয়ে দিচ্ছি কয়েক কোয়া রসুন, 3-4 কোয়া রসুন, একটু সামান্য আদা কুচি, আর দিয়ে দিচ্ছি কিন্তু এখানে কাঁচা লঙ্কা। যেহেতু অল্প হয়ে গেছে তাই আমি দুটো দিচ্ছি কাঁচা লঙ্কা, তিনটে দেবো ভেবেছিলাম। যারা ঝাল পছন্দ করো তারা কিন্তু কাঁচা লঙ্কা বেশি করে দিতে পারো। আর দিয়ে দিচ্ছি একটুখানি তেঁতুলের কাঁধ, আর দিয়ে দিলাম সামান্য একটু চিনি, আর দিয়ে দেবো সামান্য লবণ। এবার কিন্তু ভালো করে আরও একবার পেস্ট করে নেবো। তার আগে একটু সামান্য জল দিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু পেস্টটা আরও সুন্দর হবে। তো দেখো এখানে কিন্তু চাটনিটা একদম রেডি হয়ে গেছে, কত সুন্দরভাবে গ্রিন চাটনিটা তৈরি হয়ে গেল। তোমরা চাইলে এর মধ্যে একটু পুদিনা পাতাও দিয়ে দিতে পারো, তাহলে কিন্তু আরও টেস্ট হয়। যাই হোক, তো চলো এবার সার্ভ করা যাক। আর হ্যাঁ, আলুর পরোটার সঙ্গে আমি কিন্তু আর একটা চাটনি শেয়ার করেছি, যেটা হচ্ছে তেঁতুলের চাটনি। সেটাও কিন্তু খেতে দুর্দান্ত হয়েছিল। আর ওই চাটনিটা বানিয়ে রাখলে তোমরা সিঙ্গারা, তারপরে পাপড়ি চাট সবের সঙ্গে খেতে পারবে, যেটার মানে ভিডিও এটার সঙ্গে আমি অ্যাড করিনি। ওই তেঁতুলের চাটনি রেসিপিটা কিন্তু আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে দেখে নিতে পারো এই চাটনিটা কীভাবে তৈরি করেছি। তো সেটা কিন্তু ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, তো তোমরা ঝটপট গিয়ে দেখে নাও। আর দেখো এদিকে কিন্তু আলুর পরোটা সার্ভ করা হচ্ছে এই যে গ্রিন চাটনি আর তেঁতুলের চাটনি দিয়ে। তো তোমরা কে কে খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টস করে জানিও। আর যারা যারা খেতে ভালোবাসো এই রেসিপিটা দেখে অবশ্যই একবার বাড়িতে ট্রাই করো, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। তো চলো এখন আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নেক্সট ভ্লগে নেক্সট কোনো রেসিপি নিয়ে।